বন্ধুরা, শীতকালীন পটলের পরিচর্যা চলছে। আমাদের ছোট ছোটকাও, ওর চ্যানেল যা ছোটকাও স্পেস আছে, আপনারা দেখবেন একটু। আর দেখুন কিরম করে পটলের পাতাগুলো শীতকালে ফেলে দিতে হয়, দিলে সেই পটল থেকে নতুন নতুন পাতা জন্মায় আর তাতে আবার নতুন করে পটল হয়। এইটা শীতকালে করা দরকার। গাছ ভালো থাকুক চাই খারাপ থাকুক, সব পাতাই ফেলে দিতে হয়। তাতে পুরনো যত পাতা আছে তাতে নতুন আবার সেই জন্মায় মাঘ মাসে এবং পটল গাছটা উজ্জীবিত হয় এবং তাতে প্রচুর পাতা হয়। দেখুন কীরমভাবে সমস্ত পাতা ঝরিয়ে দেওয়া হচ্ছে। ওইখানে দেখুন খেতে কোনো জায়গায় কোনো পাতা নেই, সমস্ত পাতা এইভাবে ঝরিয়ে দেওয়া হবে। আর সবাই মিলে লেগেছে। আর দেখে নিন এই ছোটকাও রয়েছে, ছোটকাও তাকাও দেখি এদিকে, খুব সুন্দর করতে পারে। দেখেছেন কীরকম করছে দেখুন, ও দেখুন হাতে কত সুন্দর করছে। এইভাবে বন্ধুরা আপনারা পটলের পরিচর্যা করবেন। শীতকালীন পটলের পরিচর্যা অতি জরুরি পরিচর্যা, এবং এইভাবেই পটলের সোনা ফলবে। হ্যাঁ, এটা মাচার পটলে এরকম পরিচর্যা হয়, কিন্তু মাটির পটলে সেই পরিচর্যা হয় না। মাটির পটল গাছ মাটিতে থাকে, সেইগুলো সেইভাবে যেহেতু কম সময় সেগুলো বসানো হয়, সেগুলো তাই সেইভাবে ডেভেলপ হয়। আর এই যে এবার পাতা ফেলা হচ্ছে, সামনের বছর গাছটা ডেভেলপ হবে, আরও মোটা হয়ে যাবে, তখন শুধু ডগাগুলো কেটে কেটে ফেলে দেওয়া হবে, শুধু মেন গাছটা রয়ে যাবে। তার থেকে যে নতুন যে পাশকাঠি বলে, যে ট্যাম বলে, যে ডগা ছাড়বে, সেই ডগাতে পটল বেরোবে। দেখুন বন্ধুরা, এই সমস্ত পাতা ফেলে দেওয়া হবে পটল গাছে। কোনো কিছু রাগ ঢাক না করেই এই কাজটা করা দরকার এবং পটল গাছটা এইরকম যাতে অবস্থা গিয়ে দাঁড়ায় সেই ব্যবস্থা করা দরকার। এইভাবে পটলের পরিচর্যা করবেন, তাতে আপনারা অনেক লাভবান বা লাভের সম্মুখীন হবেন। এই কাজটি করা অতি জরুরি। ছোট্ট আমাদের বন্ধুরা দেখুন, এইভাবে পাতাগুলো আমি ফেলছি, আপনারা এইভাবে পাতাগুলো ফেলবেন। এইভাবে পাতাগুলো ফেললে গাছটা পরিষ্কার হয়ে যাবে এবং পরে গাছের গোড়া থেকে যে ট্যাম বেরোবে বা ডগা বেরোবে, সেই ডগাতে আপনার হবে। দেখুন এইভাবে আপনারা এই কাজটা করবেন। ছোটকাও দেখো কীভাবে কাজটা করছি আমি, এবং এই কাজটা অতি যত্ন সহকারে করবেন, তাতে আপনার এই দেখুন নতুন ডগা বেরোচ্ছে, দেখুন একবার কীরকম নতুন ডগা বেরিয়েছে। এই ডগা থেকে আপনার নতুন প্রতি পাতার গোড়া একটা করে পটল থাকবে এবং তাতে প্রচুর পটল হবে। শীতকালীন এমনি পটল হয় না শীতকালে সাধারণত, কিন্তু এইভাবে করলে মাঘ মাসে প্রথমে প্রচুর পটল পাওয়া যায়। বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। Samir's The Plant Protector আপনারা অবশ্যই করবেন।